May I coming sir? Yes coming, yes coming. G sir, G sir বসবো? জি বসুন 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 বসুন। স্যার আমার একটা দরকার ছিল আপনার কাছে। জি বলেন, আপনার কি দরকার ছিল আমার কাছে? আপনাকে আমি কিভাবে সাহায্য করবো আপনি বলেন। স্যার আমার কিছু টাকা লোন লাগতো, যেমন আপনার 20,000 টাকা লাগতো, আমার একটু দরকার ছিল তো এর জন্য। আপনি কি আমাকে লোনটা দিতে পারবেন স্যার প্লিজ? না না, এটা ঠিক আছে, আমরা আপনাকে লোন দিতে পারবো, কোনো সমস্যা না, আমরা আপনাকে 1 লাখ টাকা লোন দিতে পারবো, কিন্তু এখন স্যার আমাদের একটু মানে সমস্যা কারণে আমরা আপনাকে একটু টাকাটা লোন দিতে পারবো না। না স্যার একটু কষ্ট করা, আমার এই 20,000 টাকা আমার দরকার স্যার, প্লিজ আপনাকে আমি হাত ধরে, আপনি প্লিজ আমাকে 20,000 টাকা দেন স্যার, প্লিজ স্যার প্লিজ, আমি আপনাকে রিকোয়েস্ট করছি স্যার, আমার একটু শুনুন স্যার। আমরা এখন কাউকে আপনার দিতে পারবো না, কিন্তু আপনি আমাকে এত রিকোয়েস্ট করলেন, এখানে আপনাকে আমি 20,000 টাকা দিতে পারবো। আপনি একটা কাজ করুন, আপনার ফাইলপত্র নিয়ে দুদিন পর আসুন, আপনাকে টাকাটা দিয়ে দেবো এবং আপনাকে আপনার, ঠিক আছে, আপনি দুদিন পর আসুন, ঠিক আছে? যেহেতু রিকোয়েস্ট করার জন্য আপনাকে দিলাম। স্যার আসবো? জি আসুন। স্যার আপনি আমাকে কাগজ এবং ফাইল নিয়ে আসতে বলছেন, এই স্যার কাগজের ফাইল নিয়ে আসছি, এই নেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আপনার নাম আবিদ হাসান, ঠিক আছে ঠিক আছে। আপনার ঠিক আছে, আপনার লোনটা পাস হয়ে গেছে, আপনার সব ঠিক আছে, ওর জন্য আপনাকে লোনটা আপনি পাস করিয়ে দিলাম। আপনি এখন 20,000 টাকা পাবেন। আর আপনার এই যে ফাইল নিয়ে এসছে, আমি আপনাকে পাস করে দিলাম, আর আপনি আজকে ঠিক টাকাটা নিয়ে যান, ঠিক আছে? আপনি একটা কাজ করুন, আপনি কিন্তু 7 দিন পর পর আপনার টাকাটা দিতে হবে, দিতে পারবেন? প্রায় 2,000 টাকা করে দিয়ে দেবেন, তাহলে প্রায় আপনার 10টা সপ্তাহ দিতে হবে 2,000 টাকা। আর যদি একটু কম চান তাহলে দিতে পারেন, তাহলে বেশি 15টা দিতে হবে, 1,333 টাকা করে দিতে হবে। আর যদি না দেন তাহলে আপনি 10টা দিতে পারবেন, কারণ আপনি 10টাই না আপনার সুবিধা হবে। আপনি 2,000 টাকা মাসে দিন, এখন আপনাকে টাকাটা দিয়ে দিচ্ছি। আপনি কি রাজি? জি স্যার, আমার এই শর্তে আমি রাজি। আপনাকে 2,000 টাকা করে আমি প্রতি সপ্তাহে দেবো, আমার কোনো সমস্যা নেই। আপনি যদি সুবিধা হচ্ছে আমি অত দরকার নেই, 2,000 টাকা করে দেবো। তাড়াতাড়ি কিস্তি শেষ হলে আমারই তো লাভ, ঠিক আছে? ঠিক আছে, আপনি যদি শর্তে রাজি তাহলে এই আপনি এখানে এটার ভিতরে 20,000 টাকা আছে, আর এই যে আপনার সি দেন স্যার। আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আপনি 7 দিন পর টাকাটা দিয়ে দেবেন। স্যার আজকে উঠি, স্যার আজকে ভালো থাকেন তাহলে, আসসালামু আলাইকুম স্যার, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
এই বাড়িটায় আজ থেকে আমার পুরো বৃষ্টিতে ভিজা লাগতেছে। শালার এই বাড়িটা বলছে 7 দিন পর টাকা দিতে, এখনো টাকা দিল না। বস আমাকে চাপ দিচ্ছে, তাই তাড়াতাড়ি ঢুকি, না বৃষ্টিতে আবার ভিজে যাবে। যাই বেলটা তো যাই, এবার উপরে যাই। কি হইলো রে, আমি একটু দেখি তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিস্তিওয়ালা আইছে। ভাই তাদের দেখ কই কিস্তিওয়ালা আইছে। ভাই ভাই ভাই, কিস্তিওয়ালা আইছে। ও আচ্ছা ঠিক আছে। কি কিস্তিওয়ালা? হ্যাঁ হ্যাঁ, কি কস, কিস্তিওয়ালা আইছে। মা গো মা। ও ভাই, সত্যি সত্যি কিস্তিওয়ালা আইছে। আমি দরজাটা মানে খুলে দেখি কি দিনে বের গেছে, তবে দরজাটা খুলে দেখি কি কিস্তিওয়ালা আইছে। শোন শোন, আমি আমাদের ওই বড় রুমটা লুকাচ্ছি, ওই বড় রুমটা। তুই একটা কাজ কর, তুই কিস্তিওয়ালাকে বলবি যে আমি একটু ঢাকার বাইরে গিয়েছি, মানে কি কই আমাদের এই মানে ঢাকায় গিয়েছি, বুঝছো, এই কথা বলবি, ঠিক আছে? যে কিস্তিওয়ালা চলে যাবে এই কথা বলবি, ঠিক আছে? তাহলে আমি যাই পলাই, ঠিক আছে? যে এইখানে বসে থাকি। কে রে দরজাটা খোলা না কে? দরজাটা খুলতে তাড়াতাড়ি কিস্তিওয়ালা। জি স্যার বলেন। আমার ভাইয়া তো ঢাকায় গেছে, জন্য আমার ভাই এখন বাড়িতে নেই, আপনি পরে আসেন, পরে টাকাটা দিয়ে দিবেন। আচ্ছা, তোমার ভাইয়া 7টা দিন পর যে টাকা দেওয়ার কথা ছিল, তোমার এখন প্রায় 7 দিন শেষ, তোমার ভাই টাকা দিচ্ছে না, এর জন্য আমার এই বৃষ্টিতে ভিজে তোমার এখানে আসতে হলো, বুঝছো? আর টাকা না দিলে আচ্ছা ঠিক আছে, আমি আরো এক সপ্তাহ, আমি কালকে আইতেছি। চলো, আর এই বৃষ্টির মধ্যে এই বাড়ি আসা লাগবে, আর কোনো বাড়ি আমার যাওয়া লাগে না, শুধু আমার এর জন্য আমার এখানে আসা লাগবে। যাই তাড়াতাড়ি। শালা কিস্তিওয়ালা গেছে, তাহলে আমার তাড়াতাড়ি বাইরে যে কই কি যে তুমি দুজনের নিগা চলে যাও। এ ভাই, এ ভাই, কিস্তিওয়ালা চলে গেছে, তুমি একটা কাজ করো, আমি কিস্তিওয়ালার কাছে কি যে কালকে আসছে, তুমি একটা কাজ করো, তুমি দুজনের জন্য তুমি বাইরে চলে যাও, যিনি বেড়ার আইলেও তোমার না পায়। এই আমরা দুজনের জন্য বাড়ি না যাই, আমাদের এই বাড়িটা বিক্রি করে আমরা এখান থেকে চলে চলো, আমরা ঢাকা চলে যাই, না হলে আমরা অন্য জায়গায় চলে যাই, কিস্তিওয়ালা না পায়। আর আমাদের এই বাড়িটা বিক্রি করলে টাকা পাবো, ওখানে আরেকটা বাড়ি করে আরো কিস্তিওয়ালার কাছ থেকে টাকা নিবো। চল, এটা আমাদের ধান্দা। চল যাই।
ভাই তো আগেই চইল্লা গেছে, এখন আমি যাই।
হ্যালো ভাই, একটা বাড়ি কিনছি অনেক টাকা দিয়ে, এরা প্রায় 60 লাখ বা 70 লাখের মতো পড়ে গেছে বুঝছেন। বাড়ি বানাইতে আরো বেশি পড়ছে, আমি প্রায় আপনার 30 লাখে কিনে আনছি বুঝছেন। এটা গেছে লাভই হয়েছে। এই বাড়িটা এখন আমার বুঝছেন। আপনি একটা কাজ করেন, বাড়িটা আমি ভাড়া দিব, আপনি কি আসবেন নাকি? তাহলে আপনি নিয়ে যান ভাড়া, আমি ফুলেট লাগাইতেছি বুঝছেন, 2 দিনের মধ্যে ফুলেট লাগাই দিব আমি, ঠিক আছে? আচ্ছা তবে রাখি রাখি। আচ্ছা আসসালামু আলাইকুম। আর যাই বাড়িটা যাই পরের বেল যাই, মনে হয় আজকে ওনার ভাই আইছে। কি রে, দরজা খুলতেছে না কে? আচ্ছা বাড়িতে ডাক দিই। ABID ভাই, ABID ভাই, এদিকে আসেন, বাইরে আন। ABID ভাই। এ স্যার, আপনার মনে হয় কিস্তির স্যার না, আপনি কারে ডাক দেন? আর তো বাড়িতে কেউ থাকে না, এবারটা আমি কালকে কিনে আনিছি ওই যে ABID ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ বেটা, আপনি অনেক দূর হাইটে গেছে, আপনি এখানে আইসেন কে? আমি ভাবি ABID ভাই নেই, এই মালিক এখন আমি, বুঝছেন? কি বললেন? কে এইবারের মানুষ কালকে ABID ভাই এই বাড়ি বিক্রি করে দিয়েছে? হায় হায় হায়, আমার সাথে সময় লাগবে। কয়েন কি, এটা কি সত্যি কথা? হ ভাই, এটা সত্যি। আমি এখন বাড়ি ঘরে গেলাম, বৃষ্টি পড়ছে। হায় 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 হায়, এই শালার কাছে আমার বাটপার মনে হয়েছে। নিয়ে তো তাই কয়, স্যার প্লিজ প্লিজ আমার দেন। আর বাইরে বেচে থুয়ে গেছে। হায় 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 হায়, একটা বাটপার। হ্যাঁ, আর আমার কেউ স্যার তো আমার মাইরিয়ে আলাবে। 20,000 টাকা, আমার বেতনই তো 15,000 টাকা। এখন কি করি? আচ্ছা একটা কাজ করি, যাই অফিসে যাই।